用北极做心的零度点。
এটা হচ্ছে রাতের ভিউ। আমরা হৃদয়ের ছাদ বাগানে আসছি। হঠাৎ করে রাত্রে আসতে মন চাইলো, তাই আসলাম হৃদয়ের ছাদ বাগানটা দেখতে। ঢাকা শহরের ভিউগুলো খুব সুন্দর। হৃদয় একটা ভাব নিয়ে দাঁড়া রয়েছে, ভাল লাগতেছে। ছাদ বাগান, হৃদয় ছাদ বাগান, অনেকদিন পর আসা। রাত্রে আমি কখনো আসি নাই, এমনি আসছি, মানে ভিডিও করতে আসি নাই। একটু ঘুরায় ঘুরায় দেখাবো হৃদয় আজকে হৃদয়ের ছাদ বাগান।
ট্রেন হন দিছে।
হরেন দিছে না, আমরা এদিকটা যাই। লাইটিংগুলো খুব সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের পুরান ঢাকা গেন্ডারিয়ার ভিউগুলো আপনাদেরকে দেখাচ্ছি। ঐতিহাসিক সেই গেন্ডারিয়ার পুকুর। অত রাত্রের ভিউগুলো একটু কম আসে অন্ধকারের জন্য। এখন হৃদয় আমাদের একটু ছাদটা ঘুরায় ঘুরায় দেখাবে, ওর গাছে কি ধরছে বা কি কি আসছে বা কি কি একটু ব্যতিক্রম গাছ হৃদয়ের কাছে আছে। হৃদয়,
রাত করে দেখে না কিছুই নাই কাকা। ওই আপনার ফল যেগুলি ধরছে, যে এই ফলগুলি আপনার সকালে সবচেয়ে সুন্দর হয় আর কি।
না সকালের ভিড় না, লাইটিং এ আসবো।
রাত করে আপনার কিছু এভাবে কিছুই বোঝা যাবে না। আর আসলেও আপনার মোটামুটি এদিকে তো কোনো কিছু নেই, ওইখানে একটা ই গাছ আছে, ওই গোলাপ গাছ আছে, ওইটা দেখান।
হ্যাঁ আচ্ছা, আমরা যাই সামনে একটু। এটা সম্ভবত আনার গাছ, মানে ডালিম।
তুলিবা
আর এটা হচ্ছে
ফুল গাছ, গোলাপ, একটা ফুল লুমু, এটা দিবা, দিবা।
গোলাপ ফুল। মাশাআল্লাহ
আঙ্কেলকে বলবি, আঙ্কেল এই যে আমি
মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
কি এগুলো
এটা আলু গাছ, হ্যাঁ অনেকগুলোই আসছে। এই যে এই যে এই যে
সবটা ছোটটা এটা কি
এটা বাবা আলু,
এরকম কে খাড়া খাড়া?
এটা হচ্ছে ইয়ে।
ওইটাই পেলেন ইসের ট্রেন মনে হয় কিছু রে ফোন
আমরা এখন উপর দিকটা যাব, সুন্দর একটা ভিউ। আমরা ট্রেনের শব্দ শুনতে পাচ্ছি।
ওই যে ট্রেন, ওই লাইন দিয়ে আসতেছে, জলদি ওই লাইন দিয়ে আসতেছে, ওই যে এসে পড়েছে, ওই যে ট্রেন।
যাক, আমরা এখন ট্রেনটা একটু দেখবো, একটু ভিডিও করব। ভালো সময় আসছি যে গাইস, ট্রেন হয়তো চলে আসছে। এটা হচ্ছে নারায়ণগঞ্জের ট্রেন। এই ট্রেনটা যাবে কমলাপুর। যাক, খুব ভালো লাগলো।
আমি যদি
চলো নিচে ইয়ে ব্যথা ব্যাপার।
1 2 3 4 5 6 7 8 9।
মাশাল্লাহ, একটা আনার আসছে। এটা আনার গাছ, এটা হচ্ছে তুলসী গাছ, এটা হচ্ছে তেজপাতা গাছ। এটা কাঁচা পাতা, এটা হচ্ছে তেজপাতা গাছ। মাশাল্লাহ, আমি এমনি শুকনা তেজপাতাটা দেখছি, কিন্তু আসলে মানে কাঁচাটা দেখি নাই। খুব ভালো লাগলো। এটা মেহেদি গাছ,
ছেড়ে দিবে এখন,
এটা তাল গাছ, এটা সম্ভবত কি গাছ বলতে পারি না।
হর্ন দিল
এটা হলো ফুল গাছ, ভালোই লাগলো।
হর্ন দিয়েছে, আর ছেড়ে দিয়েছে, খাওয়ানো দিয়েছে। আঙ্কেল বলি,
দাঁড়াও। একটু গ্রান শুনো, তুমি একটু শুনো গ্রান।
আঙ্কেলকে বল না, ও আঙ্কেল নই না, আঙ্কেল বলল,
দাঁড়াও, হচ্ছে সাদা গোলাপ, মাশাল্লাহ।
আঙ্কেল বলি ওকে সবাই বলে না।
দাঁড়াও,
হ্যাঁ ও
এই আসো বাবা, চলে যাবো। অনেক প্রজাতি গাছ আছে, লেবু গাছ, আম গাছ, হাড়িভাঙ্গা গাছ, বিভিন্ন, মানে আসলে বইলা শেষ করা যাবে না। এই যে কলা গাছ,
ঘাসটা নাও, তারপর জলদি ছাড়ো।
এটা হচ্ছে দেশি হাঁস, মাশাল্লাহ। হৃদয় ছাদে হাঁস পালে, খুব ছোট নিয়ে এসেছিল, অনেক বড় হয়ে গেছে।
আমার বাচ্চা আসবে কোথায় আছে? কোথায়?
এগুলোই বাচ্চা আসছিল, বড় হয়ে গেছে। এটা আর একটা আম গাছ, এটা কি গাছ বলতে পারি না, মানে কি আম বলতে পারি না। যাক, খুব ভালো লাগলো, রাতের পরিবেশটা খুব অন্যরকম।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
এটা আনার নেই,
দাঁড়াও, কাঁচা।
এখন তো ভিতরে হয় নাই তো না
তুমি জানি আরেকটা কি গাছের কথা বললো?
সবে দাও।
এটা হচ্ছে বনসাই লেবু। মানে গাছটা খুবই ছোট, কিন্তু অনেক ঝাঁকে ঝাঁকে লেবু আসে। হয়তো আবার মাসখানেক পর লেবু আসতে পারে। কিছুদিন আগে লেবু হয়ে গেছে, আবারও ধরবে। এটাও আম গাছ। অনেক গাছ ভাই, অনেক গাছ শেষ করা যায় না। এটা হচ্ছে হৃদয়, কি গাছ ছিল?
এটা ব্ল্যাকবেরি।
ব্ল্যাকবেরি। এটা হচ্ছে চায়না ব্ল্যাকবেরি। এই ফলটা এখন সবুজ, যখন মানে পাকা ধরে এটা কালো হয়ে আসে। এটা আমি আসলে প্রথম দেখলাম ব্ল্যাকবেরি গাছ, খুব সুন্দর। ব্ল্যাকবেরি ফল অনেক ধরছে, অনেক ধরছে, এই যে লাল হয়ে আসছে। সার করে রাখছে গাছে দেওয়ার জন্য, মাশাআল্লাহ। মানে এমন কোনো গাছ বাদ নেই ওর বাগানে। এটা হচ্ছে কামরাঙ্গা গাছ, মাশাআল্লাহ। সম্ভবত ফল আসছে, কামরাঙ্গা ফুল আসছে, এই যে ফুল। যাই হোক, এই যে এটা কামরাঙ্গা গাছ। আর ভিতরটা যাওয়া যাবে না, এটা মেহেদি গাছ সামনে। আচ্ছা যাই হোক, ভাল লাগলো। এখন আমাদের যাওয়ার পালা।
ওরে বাবা, ও বিদ্যুৎ চমকায়।
এটা মনে হয় ছাদে তুমি মুরগি পালতা না আগে?
না না, ওই যে দারণে ওই যে মুরগি হাঁস ই আর কি ই করার জন্য, রোদ্রে আর কি, রোদ্রে ই করার জন্য।
ও বুঝতে পারছি। অনেকদিন পর দেখলাম গ্রামের গ্রামের একটা ভাব, ভালো লাগলো। মানে পরিবেশটাই আসলে অন্যরকম, যে আসলে ঢাকা শহরে যে এত সুন্দর মানে ছাদ কৃষি, ছাদের ভিতরে মানে এমন কোনো গাছ বাদ নেই, অনেক প্রজাতি গাছ, বিশেষ করে ফল গাছগুলা বেশি ভাল লাগলো মাশাআল্লাহ। অনেক গাছ, অনেক গাছ, উপরের ছাদে গাছগুলো ভাল লাগলো। যাই হোক, আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন, এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে ছাদ কৃষির বাগানটা হৃদয় কেমন লাগলো। ইনশাল্লাহ ভালো লাগবে।
টি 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 টি।